हाँ मैंने सुनी है परियों की कहानी, वैसा ही नूर तेरा, चेहरा है तेरा रूहानी। ঠিক এই সংটাই আমার একটা জুনিয়র তার গার্লফ্রেন্ডের সঙ্গে পিক তুলে ফেসবুকে স্টোরি দিয়েছে। এখন এই সংটাতে বোঝা যাচ্ছে কি তার গার্লফ্রেন্ড পরীর মতো। এখন দেখার বিষয় তার গার্লফ্রেন্ড অর্থাৎ পরী কবে তাকে বাঁশ দেয়, কিভাবে দেয় এবং কত জোরে দেয়। আজকালকার দিনে কি প্রেম ভালোবাসা চলে? আপনারাই বলেন। আজকালকার দিনে প্রেম ভালোবাসা মানে বাঁশ দেওয়া। আমার একটা ফ্রেন্ডেরই কথা ধরেন, সে তার গার্লফ্রেন্ডের প্রতি এতটাই লয়াল যে সে অন্য মেয়ের দিকে তাকায় না। আমি তার সাথে ঘুরছি, আমার ফ্রেন্ড, আমি তার সাথে ঘুরবো না তো কে ঘুরবে? এবং আমি তাকে হাড়ে হাড়ে চিনি সে কেমন, সে কোনো মেয়ের দিকে তাকায়নি। আজ তার পরী যে গার্লফ্রেন্ড ছিল, পরীর মতো সে তাকে বাঁশ দিয়ে দিয়েছে। এখন সে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, যখনই তার সাথে দেখা হচ্ছে তখনই সে মন খারাপ করে বসে আছে, আমার সাথে শেয়ার করতেছে তার কথাগুলো।